Hello friend, good morning, welcome back to my channel. আমি কুয়েলি, তোমরা দেখছো আমার চ্যানেল VLOG WITH KUHELI। তো আজকে হলো রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমা উপলক্ষে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমার মেয়ে দেখো রাখি বাঁধছে ও দাদাদেরকে। তো আমার মেয়ে ফার্স্টে স্কুলে গেছিলো, ওদের আজকে স্কুলে কোনো ছুটি ছিল না, রাখি পূর্ণিমায় ছুটি থাকে না। তো সকালবেলা স্কুলে নিয়ে গেছিলাম, তারপর স্কুল থেকে বাড়ি এসে এই এখন রাখি বাঁধছে দাদাদেরকে, মানে স্নান করিয়ে দিয়েছে এসে পর। এই দেখো ওর দাদা আছে, এটা হলো তোমার সেজদা, তারপরে তোমার নদা, তারপরে তোমার ছোটদা, এই তিনজন আছে। আরও দুটো দাদা আছে, সেই দুটো দাদা আসতে পারেনি। তো এখন এই রাখি বাঁধা চলছে। তো দাদারা দেখো আমার মেয়েকে গিফট দিয়েছে, সুন্দর একটা জামা দিয়েছে। দেখো দুটো জামা দিয়েছে, জামার প্রিন্টটা খুব সুন্দর। আর এই যে রাখিগুলো আনা হয়েছে, আর দাদাদেরকে দাদা রাখি বাঁধা হয়েই গেল। এবারে আমার মেয়েকে এবারে আমার শাশুড়ি মাও বেঁধে দেবে রাখি। তো সেজদা রাখি বাঁধা হয়ে গেছে, এখন এবার বাঁধা হচ্ছে তোমার নদার বাঁধা হচ্ছে। দেখো রাখিগুলো খুব সুন্দর হয়েছে রাখিগুলো। তো এরপরে ছোদ্দাকে বাঁধবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তাহলে চলো সঙ্গে থাকো। এখন তোমরা দেখতে পাচ্ছ এবার মেয়েকে রাখি পরিয়ে দিচ্ছে, আমার শাশুড়ি মা রাখি পরিয়ে দিল। তো এরপরে যে আমি যে রাখিগুলো এনেছিলাম সেই রাখিগুলো পরিয়ে দেওয়া হচ্ছে দাদাদেরকে। তো প্রথম যে রাখিগুলো পরিয়েছে সেগুলো তোমার আমার ছোটো ননদ রাখিগুলো এনেছিলো, তো মা পরিয়েছে, তার সাথে সাথে মেয়েও পরিয়ে দিয়েছে। তো এইবারে আমি যে রাখিগুলো এনেছিলাম সেগুলো দাদাদেরকে পরিয়ে দিচ্ছে আর খেতে দিচ্ছে। তো তোমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করবে।
থাক থাক, আমি গিয়ে দেখবো।
তিন হাতে এরকম কর।
বাইরে থাক, আমি দেখবো ওখানে।
কেউ ওকে দিচ্ছে না, তুলে খেয়ে নিচ্ছে।
এটা খাবো।
আরে লাড্ডু আগে থেকে নিয়ে আমাকে আর দেবে না বলে আমি তুলে খেয়ে নি।
হ্যাঁ দাঁড়া,
বনুকে মিষ্টি দে সবাই, তোরা দিলি না?
এই যে আমি খাই দিলাম, আমি খাই দিলাম।
দিয়েছিস?
এইখানে আলোটা অন্ধকার।
হুম,
এবার হাত দিও, হাতগুলো একেবারে দেখি তিনজনের হাত। বাবা বাবা শোনা, এগো একটু এগো, ছবি তুলবো।
চারজনের হাত দে।
ওই হাতে নিয়ে, ওই যে ওই হাতে।
ওই হাত, ওই হাত। ছোট্ট হাত উঁচু কর।
ছোট্ট হাত উঁচু কর, আর অতটা না, হ্যাঁ এই যে ব্যাস, এই তো।
তাকা এদিকে। বাস ভালো হয়েছে।
তো দাদারা যে জামা দিয়েছে সেই জামাগুলোর মধ্যে একটা জামা পরেছে, তোমাদের কেমন লাগলো জানিও। আর এখন এবারে আমার দিদির ছেলে এসেছে আর আমার ভাই এসেছে।
তো দাও আমি বেঁধে দিই, দাও দাও আমি বেঁধে দিই।
তো দিদির ছেলেকে রাখি পরাচ্ছে এবারে।
পারবে, বাঁধতে পারবে? তুমি বাঁধতে পারবে না। এখন ছোট দাদাকে রাখি পরাচ্ছে। দাও আমি বেঁধে দিই, তুমি ধরো, ফোন ধরো, ফোন ধরো।
ফোন
হ্যাঁ এরমভাবে ধরো, এরমভাবে তুমি ধরো, এটা ধরো, আমি বেঁধে দিচ্ছি, ধরো এটা ধরো, ফোন ধরো, তুমি ধরো। হ্যাঁ এইদিকে তাকাও, দাদার দিকে। ব্যাস এই তো ঠিক আছে। হুম হুম মামাকে, মামাকে তুমি না, মামাকে আমি, মামাকে আমি।
মামাকে
দাদা ধর তো বাবা, আমার দিকে রাখি, আমার দিকে, আমার দিকে তাকতে হয়ে যাচ্ছে।
এই বিছানায় উঠে খা।
দেখ আমার মুখ তাকাচ্ছে, দেখানো যাচ্ছে।
জল খাই, জল খাবো।
কে জল জল খাওয়াবে দাদাকে। দেখো এই দেখো ভাইয়ের জন্য রাখি এনেছি। তুমি খাচ্ছ? তুমি খেয়ে নিচ্ছ দাদার জলটা।
ও বাবা,
এই কলের জলটা বন্ধ কর না বাবা, জল এসেছে। কলে জল এসেছে, জলটা বন্ধ করে যা।
কোন কলেজ?
ওই যে ডাইরেক্ট কলে,
এসো না, হাত হাত
ডাইরেক্ট ওদের এটা তোল, সুতোগুলো ছোট ছোট।
এসো না, দাদা চল চল কিছু খেলি।
খা। হুম।
ও মা,
বাবা।
ও মা, রিমোট কোথায়?
এখন এবার চিকেন কষা হচ্ছে, যেহেতু রাখীপূর্ণিমা, তো রাখীপূর্ণিমা তো খাওয়া দাওয়া তো করতেই হবে। দাদারা এসেছে, আমার ভাই এসেছে, তো এখন ওই জন্য চিকেন ভালো করে কষানো হচ্ছে। আরও অনেক কিছু রান্নাবান্না হয়েছে। তো সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, আমরা শেষে এবার খেতে বসেছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, সবাইকে খাওয়া মানে খেতে দিতে দিতে মোটামুটি 4টে নাগাদ হয়ে গেছে। তো আমরা এখন খেতে বসেছি, মানে আমরা বলতে আমি, আমার ননদ, মা সবাই মিলে খেতে বসেছি। তো চিকেন তো আনাই হয়েছিল, তার সাথে সাথে ইলিশ মাছও আনা হয়েছিল। তো ইলিশ মাছ যে তেল দিয়ে এখন আমরা খাচ্ছি, মানে খেতে বসেছি। তো সবাই মিলেই খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর ইলিশ মাছ দিয়ে আরও একটা আইটেম হয়েছে, সেটা হলো ওই বাটির মধ্যে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে আরও কয়েকটা ছোটো ছোটো যে লেজার দিকে মাছগুলো হয় ওগুলো দিয়ে মা কচু মানে গুঁড়ি কচুগুলো হয় ওই দিয়ে রান্না করেছে। আর তোমার ইলিশ সর্ষে করেছে, আর মাংস হয়েছে। তোমার যারা যারা হয়তো ইলিশ মাছ খায় না তারা মাংস খাবে, তো ওই জন্য সব রকম মিলেমিশে রান্না করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করে দাও।